স্মৃতি মনে পড়ে গীতাকে ও তার সন্তানকে আপন করে নিল স্বস্তিক। তারপরেই তো গীতার সন্তানকে শেষ করতে হাত মেলালো কাবেয়া, গিনি ও টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই টিপ স্বস্তিককে নিয়ে বেরিয়ে চলে যায় মুখার্জি বাড়িতে। গীতা বারবার করে আটকানোর চেষ্টা করলেও স্বস্তিক কোনো কথাই শুনতে চায় না। স্বস্তিক টিপকে নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে তো গীতা শরীর খারাপ করে। তারপরে গীতা শরীর খারাপেই চলে যায় স্বস্তিককে ফিরিয়ে আনার জন্য। কিন্তু অগ্নি অগ্নিত মুখার্জি বড়বাবুকে ফোন করে বলে, বড়বাবু আমার বৌমা গীতা গীতা এখন অনেক রক্তচাপ বেড়ে গেছে, ওর কয়েকটা দিন পর ডেলিভারি হবে। এই সময় স্বস্তিককে ও আনতে ফিরিয়ে আনতে চলে গেছে বাইরে, যে করে হোক আপনি গীতাকে বাঁচান, ওর যদি কোনো কেউ ক্ষতি করে দেয়। তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যা আমার বোনের মতন, আমি ওনাকে দাদার মতন রক্ষা করব, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি অগ্নিকন্যার কাছে। অন্যদিকে তো টিপ আর স্বস্তিক বেরিয়ে পড়েছে গাড়ি করে। টিপ বলে, সঞ্জয় আমি এটাই চাইছিলাম, তুমি আমাকে ভালোবাসার টানে তুমি আমাকে এখান থেকে নিয়ে এসেছো, আমি অনেক খুশি হয়েছি সঞ্জয়। সঞ্জয় মনে মনে ভাবতে থাকে, ওই মেয়েকে আমার এত কেন চেনা লাগে, কেন তো এত ওকে এত আপন লাগে, কিন্তু আমি কার কথা শুনবো, আমার স্ত্রী টিপের কথা নাকি ওই মেয়েটার কথা? স্বস্তিক এই ভাবতে থাকে। তারপরেই স্বস্তিকের সামনে একটা গাড়ি এসে দাঁড়ায়। স্বস্তিক বলে, আরে আমার গাড়ির সামনে আপনি এসে কেন দাঁড়ালেন, কে আপনি, গাড়িটা এখান থেকে সরান। কিন্তু গাড়ি কোনো মতোই সরায় না। তারপরে স্বস্তিক আর টিপ নেমে সেই লোকটাকে বলতে গেলে তখনই দেখে গাড়ি থেকে নামছে কাবেয়া। কাবেয়া বলে, স্বস্তিক আমি তোমাকে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে আমি শেষও করেছিলাম, কিন্তু তুমি শেষ হওনি, তুমি তো বেঁচে গেছো, এই মেয়েটা তোমাকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু আর নয়, এবার তোমাকে আমি আর বাঁচতে দেবো না, আমি যখন তোমাকে পাইনি আমি তখন তোমাকেও পেতে দেবো না। এই বলে স্বস্তিকের দিকে শ্যুট করতে গেলে তখনই সেই মুহূর্তে গীতা গীতা এসে বলে, কাবিয়া তুমি এমনটা করতে পারো না কাবিয়া, তোমার সাথে আমার শত্রুতা, তুমি আমাকে শেষ করো, আমার স্বস্তিককে কিছু করো না। কিন্তু কাবিয়া স্বস্তিককে শ্যুট করতে গেলে স্বস্তিককে দিয়ে ফেলে দেয় গীতা, আর তারপরে গীতার হাতে গুলিটা লেগে যায়। কাবিয়া সেখান থেকে চলে যায়। অঙ্কিতার মেহেক তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় গীতাকে, কিন্তু টিপ স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। স্বস্তিক বারবার করে বলতে থাকে, টিপ তুমি আমাকে কেন বাঁচালে না, তুমি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি কেন আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচালে না, বাঁচাচ্ছে তো আমাকে ওই মেয়েটা। টিপ তখন চুপ করে থাকে। অন্যদিকে গীতাকে হসপিটালে নিয়ে ভর্তি করে। তারপরে ডক্টর কিছুক্ষণ পরেই বড়বাবুকে এবং মুখার্জি বাড়ির সকলকে জানায় যে অভিনন্দন, আপনাদের যে পেশেন্টকে ভর্তি করেছিলেন তার কন্যা সন্তান হয়েছে। এই কথা শুনে খুশিতে মোমো করতে থাকে সবাই। সবাই তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়। মুখার্জি বাড়িতে সবাই এই কথা শুনতে পায়। প্রলয় ভীষণভাবে খুশি হয়ে যায়, কিন্তু গিনি এই কথা শুনে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে তো স্বস্তিক টিপকে বলে, তুমি আমাকে বাঁচাওনি, তুমি আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচাওনি, এ তোমার কেমন ভালোবাসা, কিন্তু ওই মেয়েটা নিজের জীবন ঝুঁকি দিয়ে আমাকে বাঁচিয়েছে, তাহলে ওই মেয়েটাই আমাকে ভালোবাসে, আমাকে ওই মেয়ের কাছে যেতে হবে। সত্যি বলছি টিপ, আর আমার মনে হয় ওই মেয়েটাই সত্যি ঠিকই বলছে, আমি ওর স্বস্তিক, তুমি আমাকে ভালোবাসো না টিপ। এই বলে তো টিপের সাথে ঝগড়া করে স্বস্তিক সেখান থেকে চলে যায়।
তারপরে টিপ ফোন করে গিনিকে, ফোন করে বলে সঞ্জয় চলে গেছে, সঞ্জয় আমাকে ছেড়ে ওই গীতার কাছে চলে গেছে, গীতা ওকে বাঁচাতে গিয়েছিল না, তাই ও বলছে ও নাকি স্বস্তিক আর ও গীতার কাছে যাবে। এবারে গীতার কাছে বেরিয়ে গেল, আমি এখন কি করব? গিনি বলে আচ্ছা ঠিক আছে, তুমি এসো, তোমার আমার সাথে তোমাকে দেখা করতে হবে একবার। তারপরে গিনি কাবেয়াকে ফোন করে, কাবেয়াকে ফোন করে বলে স্বস্তিক আবারও বেরিয়েছে, গীতার কন্যা সন্তান হয়েছে, এবার কি করবে? তখনই কাবেয়া বলে স্বস্তিক বেরিয়েছে, তাহলে এবার স্বস্তিককে শেষ করে ফেলতে হবে, তারপর তারপর ওর সন্তানকে আমি নিয়ে নেবো। গিনি বলে তাহলে ওর যদি স্বস্তিককে না শেষ করতে পারি, তখন কাবেয়া বলে তাহলে ওর সন্তানকেই আমি শেষ করে ফেলবো। এই বলে কাবেয়া আবারও বেরিয়ে পড়ে এবং গুন্ডা লাগিয়ে দেয় স্বস্তিককে মারার জন্য, কিন্তু স্বস্তিক সেই গুন্ডাগুলোকে রাস্তায় বেধড়ক্কা মারতে থাকে। তারপরে কিন্তু একটা গুন্ডা এসে স্বস্তিকের মাথায় আঘাত করে দেয় আর স্বস্তিক সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে তো কয়েকটা লোক মিলে স্বস্তিককে হসপিটালে ভর্তি করে। জ্ঞান ফেরার পর স্বস্তিকের স্মৃতি ফিরে যায় আর স্বস্তিক গীতা গীতা করে স্বস্তিকে গীতার কাছে চলে যায় আর তার কন্যা সন্তানকে নিয়ে স্বস্তিক বলতে থাকে আমার সমস্ত স্মৃতি ফিরে এসেছে গীতা, আমি সমস্ত তোমাকে অনেক ভুল বুঝেছি, অনেক কথা করেছি, কিন্তু এবার আমার সমস্ত স্মৃতি ফিরে এসেছে, তুমি আমার আসল ভালোবাসা, তুমি নিজের জীবন আমার নিজের জীবন ঝুঁকি দিয়ে তুমি আমাকে বাঁচিয়েছ। এই বলে তো গীতাকে জড়িয়ে ধরে স্বস্তিক আর তার সন্তানকে কোলে নেয়। অন্যদিকে টিপ প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কাবিও রেগে যায় আর গিনি বলতে থাকে এবার কোনো কিছু করার নেই, ওই গীতা আর স্বস্তিক এক হয়ে গেছে, তাই ওদের সন্তানকে শেষ করে ফেলতে হবে এবং ওদের সমস্ত সুখ নষ্ট করতে হবে। কাবেয়া বলে ঠিক আছে। এই বলে গিনি কাবেয়া আর টিপ হাত মেলায়, তাহলে এই কাজ আমরা কৃপানকে দিয়ে করাতে পারি। তারপর কৃপানকে ফোন করলে কৃপান বলে না, আমি আর কোনো খারাপ কাজ করব না, পদ্ম আমাকে অনেকবার সুযোগ দিয়েছে আর এই সুযোগ করে দিয়েছে আমাকে গীতা, গীতা আমাকে বারবার ক্ষমা করেছে, তাই গীতার আমি আর কোনো ক্ষতি করতে পারবো না। এবার আমি পদ্মকে নিয়ে সংসার সুখের হয়ে থাকতে চাই, আমি তোমাদের কোনো ঝামেলায় আর জড়াতে চাইবো না। তখনই কাব্য বলে তুই কি বলছিস ভাইয়া? তখনই কৃপান বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, পদ্ম আমাকে শিখিয়েছে জীবনে আসল মূল শুধুমাত্র হিংসা বাদাবাদি নয়, জীবনে সুখে থাকা, সবাইকে নিয়ে সুখে থাকা। আমি পদ্মকে নিয়ে অনেক সুখে আছি, তাই কোনো অন্যায় কাজ আমি এবার থেকে আর করব না। কৃপান তো কথা স্পষ্ট জানিয়ে দেয়। তারপরে কৃপা তারপরে কাবেয়া গিনি আর টিপ প্ল্যান করে তারা তিনজনে মিলে নার্সের ছদ্মবেশ নিয়ে গীতার কাছে যাবে এবং সেখানে গিয়ে তার গীতাকে এবং তার সন্তানকে শেষ করে ফেলবে। তারপর তিনজনে নার্সের ছদ্মবেশ নেয়। এদিকে বড়বাবু আগে থেকে জানতো এই সমস্ত কিছু একটা চক্রান্ত হবে, তাই তো বড়বাবু লোকচক্ষু লক্ষ্য লক্ষ্য করে রেখেছিল গীতাকে এবং সেই রুমে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যেখানে গীতা ও তার সন্তান ছিল। তারপরে তো সবাই মিলে যখন গীতার সন্তানকে শেষ করতে যাবে ঠিক সেই সময় সেখানে বড়বাবু গিয়ে সকলকে অ্যারেস্ট করে আর বলে আমি জানতাম আপনারা এটা করবেন, আপনাদের সবারই পর্দা ফাঁস, গিনি, টিপ ও কাবেয়া। বন্ধুরা তোমরাও এমনটা চাও তো যেন বড়বাবু ওদেরকে হাতে হাতে ধরে এবার উচিত শিক্ষা দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটা এবং নেক্সট নিয়ে।